আসলে একটা ছাত্রের জীবন কখনো সহজ যায় না। আমরা যারা স্টুডেন্ট, তাদের লাইফটা অনেক কঠিন যায়। কখন কি খেতে হয় না খেতে হয়, আমাদের কোনো কিছু শিডিউল নেই। আসলে মানুষের প্রত্যেকটা জীবনেরই অনেক যুদ্ধ আছে, স্ট্রাগল আছে, সংগ্রাম আছে, যা পার করেই কিন্তু একটা ছাত্র জীবন শেষ করতে হয় আর সাকসেসের দিকে এগিয়ে নিতে পারে। আসলে তার জীবনের ভিতরে কত কিছু দুর্দশা, হতাশা এবং দুঃখ কষ্ট জর্জরিত যে জীবন যায়, এটা কেউ আসলে বুঝতে পারে না। প্রত্যেকেই ভাবে হয়তো তাদের জীবন অনেক সুখে, তারা পড়াশোনা করছে, তাদের লাইফটা অনেক সুন্দর, এনজয়েবল টাইম। কিন্তু আসলে প্রকৃতপক্ষে তাদের লাইফের পিছনে অনেক স্ট্রাগল রয়েছে, অনেক সংগ্রাম রয়েছে, অনেক তিতিক্ষা রয়েছে। প্রত্যেকটা স্টুডেন্টই তার নিজস্ব যুদ্ধ রয়েছে, যুদ্ধ করেই কিন্তু তাদের লাইফটাকে সামনের দিকে এগোতে হয়। আসলে এটা ফ্যামিলিও বুঝে না, সমাজও বুঝে না যে সে কী করতেছে, অনেকইভাবে সে অনেক সুন্দর জীবন পার করতেছে।